দাদা যত ইচ্ছে মেরে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নামটা প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকির বাচ্চা হ্যাঁ সরি স্যার কে ফোন আর জিজ্ঞেস কর রাধুনীটাকে নিয়ে করবো টাকি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলছি স্যার এও হতে পারে না অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধোলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমার মেরে ফেলে সত্যি আমি কি করেছি আমি কেন ভালো তোর সাথে কোনো শত্রুতা নেই ভাই পাপি পেটের জন্য এসব করি তুই সবজি কেটে কামাস আরা আমি গলা কেটে ব্যাস সেই তো গই তো দাফাত এই কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল বল না জבש না বলে দে তোর যোনে মাংস নি আসবো নাকি সঙ্গে দুটো পেগ আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তোর নামটা তো বলুন স্যার রে কাটা আমার ধানদার নিয়মের বাইরে রেজুরি গোল বড়া শেষ কর ভাই না আমি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি বেড়া লড় ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো তুই ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার আর আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাঁ সবাই মিলে গা হ্যাপি মার্ডার ডে টু ডে চল বাবা এবার কেকটা ও দাদা এক মিনিট মিনিট আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে ভাল গলার রুদ্রাক্ষ পরে আছি তো এটা পুড়িয়ে মারলে মহাপাপ হবে আবার ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে আমি গ্যারেন্টি দিচ্ছি ওটা খুলে ফেলে দে